হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার চ্যানেলে যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো এটা কমেন্ট করে জানিও। তো দেখো, সকালবেলা উঠেই আমার বর, সকালবেলা এই এই বান্ধবীরা তো পরে এসছে কাজ করতে, কিন্তু আমার বর সকালবেলার থেকেই যে ঘরের কাজ সব করেছে একা একা। কেননা আমার একটু প্রবলেমের জন্য আমি মানে উপোস ছিলাম, কিন্তু পুজোটা দিতে পারিনি কোনো কারণের জন্য। তো দেখো এখানে আমার বর সব এক হাতে সব গুছিয়েছে, বসে বসে ঘর মোছা থেকে শুরু করে সব একা একা করেছে। ঘরে একটা ছেলে মানুষ হয় না, মেয়ে মানে মেয়েদের কাজ করছিলো দেখে তো আমার ভীষণ খারাপ লাগছিলো, কেননা ও ওইসব কাজ করে না। তো এই মালা গাঁথা ফাঁথা সব ও একা একা করেছে। তারপরে লাস্টে আমার নিজে এত খারাপ লাগছিলো কী করব, তাই আমার একটা পাশের বাড়ির একটা বান্ধবী ছিল, তাকে আমি ফোন করে ডাকছিলাম, ডেকেছিলাম মানে তুই চলে আয়, আমার একটুখানি একটু গুছিয়ে দিস, ফল টলগুলো কেটে দিস। তো ও এসে শুধু ফল টলগুলো কেটে দিয়েছিলো আর একটু পুজো ঝা একটু গুছিয়ে দিয়েছিলো। তারপরে আমার বর দেখো এদিকে সব একা একা নিজের হাতে সব কমপ্লিট করে ও নিজে নিজে পুজো করছিলো। আর এখানে দেখো, এখানে যজ্ঞর আগুন ধরানো হয়েছিলো, কেননা এখানে আমাদের ঘরে ওঠার দিন কিন্তু যজ্ঞ করে, মানে সবার ঘরে ওঠার সময় হয়তো যজ্ঞ করে, আমাদেরও করে, নিয়ম আছে। তো দেখো এখানে সব যজ্ঞর কাঠ টাট সব আমার বর একা হাতে একদিনে বাজার থেকে শুরু করে সব একা হাতে আমার বর করেছে। খারাপ লাগে, কিছু কিছু করার নেই, কেননা ওই দিনকে আমি কিছুই করতে পারিনি। ইচ্ছা না থাকলেও হয় না, ইচ্ছা থাকলেও যে করার উপায় থাকে না, সেটাই। তো আমি কিছু করতে পারিনি, সব আমার বর এক হাতে করছিলো বসে বসে, আর ও ছিল সাথে, তো ও করে দিয়েছিল। করার পরে দেখো এখানে দেখো সব একা একা সব মানে সাজিয়েছে আমার বর আর ও সাজিয়েছে। সাজানোর পরে দেখো সব করছিলো বসে বসে পুজো পাঠ করছিলো। আর আমি ওই দাঁড়িয়েছিলাম ওইখানে, কেননা আমি পুজো করতে পারবো না বলে আমি সাইডে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম যজ্ঞগুলো দেখছিলাম, দূরের থেকে দেখছিলাম। আর এখানে দেখো যজ্ঞ করছিল ঠাকুরের এখানে। আর আমাদের ঘরের ট্যুর যদি তোমরা চাও, ভিডিও চাও, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি দেখাবো। তো দেখো এখানে যজ্ঞ করছে, করতে করতে মন্ত্র পড়ছিল। আর এখানে সবাই এখানে বসেছিল। আমার বর অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আগে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপরে করছিল এখানে যজ্ঞ ঘরের। তো দেখো এখানে পুজো দিচ্ছিলো, এখানে যজ্ঞও করছিল মানে। আর এই দেখো এখানে সিন্নি করেছিলাম আর প্রসাদ করেছিলাম। আর এই যজ্ঞ শেষ হয়ে গেছে। তো দেখো ডাবের জল দিয়ে এটা মানে লিভানো হয়েছে। তারপরে দেখো যত নিয়ম টিয়ম ছিল সব কমপ্লিট করে তারপর ঠাকুরমশাই চলে গেল। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।